হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের টাইলস তৈরির যে হেভি কোয়ালিটি, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির যে টেবিলটা, এটা কিন্তু খুবই টেকসই এবং খুবই উন্নত মানের। এখানে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বক্স পাইপ, আপনার তিন ইঞ্চি বক্স পাইপ কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং এটা থিকনেস কিন্তু অনেক হেভি এবং অনেক লং লাস্টিং কোয়ালিটি। এখানে কিন্তু কোনো আপনার অ্যাঙ্গেল বার দিয়ে ঝালাই দিয়ে ম্যানুয়াল কোনো সিস্টেম এটা তৈরি করা হয়নি, এটা ব্র্যান্ড নিউ আপনার মেটাল এখানে ইউজ করা হয়েছে। এই প্রত্যেকটা যে শিটগুলি দেখতে পাচ্ছেন শিটগুলি খুবই উন্নত মানের এবং এখানে কিন্তু নাট সিস্টেম আছে, চারটা নাট সিস্টেম, এখানে বুশ সিস্টেম আছে, অথবা আপনি এখানে স্প্রিং দিতে পারেন। এখানে কিন্তু আমরা স্প্রিং গুলো দিয়ে দিছি, আপনি বুশ অথবা স্প্রিং দুইভাবে এটা ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে তো আপনারা জানেন যে এখানে কিন্তু খুবই উন্নত মানের একটি মোটর সেট আপ করা আছে। যে এইখানে যে ফ্ল্যাট বারগুলো ইউজ হয়েছে, ফ্ল্যাট ফ্ল্যাট বারগুলো কিন্তু সম্পূর্ণ five milli flat bar use করা হয়েছে। এবং এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই যে মোটরটা ইউজ করা হয়েছে এটা খুবই উন্নত মানের একটি মোটর, টু টোয়েন্টি ভোল্টে কিন্তু এই মেশিনগুলো চলবে। যদি ফোর ফোরটি লাগে সেটাও আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নাই। তো যাদের এই টাইপের মেশিনগুলি লাগবে বা যাদের এই টাইপের হাই কোয়ালিটির টেবিল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই টাইপের হাই কোয়ালিটির টেবিল দিতে পারবো।
Let Frost make it.